নমস্কার, PUROHIT SATHI চ্যানেলে সকলকে আমার স্বাগত। আশা করি ভালো আছেন সকলেই। আজকে আপনাদের সামনে একটি ব্যবস্থা নিয়ে আসলাম যেটি আমাদের পুরোহিত সমাজের ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী। সেটা হচ্ছে যে আমরা যখন বিভিন্ন কর্ম করব, সেটা হচ্ছে আমাদের সন্ধ্যা, ব্রাহ্মণরা যারা আছি, আমাদের যারা দ্বিজ আছি, অর্থাৎ আমাদের যাদের পৈতে হয়ে গেছে, আমরা সন্ধ্যা গায়ত্রী করি, এছাড়া বিভিন্ন পূজা করি, হোমযজ্ঞ করি, এমনকি শ্রাদ্ধাদি কর্মও করি, মানে আমাদের নিজেদের কথা বলছি। তো এই যে করি, তো সেখানে আমাদের দুটি জিনিসকে কম্পালসারি করতে হবে, সেটা আমাদের শাস্ত্রগতভাবে বলছে কি না, আমাদের তিলক ধারণ করতে হবে এই কর্মগুলি করার আগে, এবং কর্মগুলির পরে আমাদের দর্ভের অঙ্গুরীয় ধারণ করতে বলেছে। দুই অঙ্গুরিতে দর্ভের অঙ্গুরীয় ধারণ করতে হবে। তো এটি কিন্তু সাধারণভাবে লেখা কোনো কথা নয়, এটি শাস্ত্রগতভাবে এসছে। সেখানে পদ্মপুরাণের যে বচন, সেখানে বলা হচ্ছে স্নানাং সন্ধ্যা পঞ্চযজ্ঞান পৈত্রং হোমাদি কর্মজ বিনা তিলক দর্ভাং কর্মাণি নিষ্ফলং ভবেৎ। অর্থাৎ যেটা বলা হচ্ছে স্নানাং সন্ধ্যা পঞ্চযজ্ঞান, স্নান করার পরে সন্ধ্যা, সন্ধ্যা গায়ত্রী, পঞ্চযজ্ঞ। পঞ্চযজ্ঞ আমরা প্রত্যেকেই করি, অনেকে হয়তো জানেন না কিন্তু করি। পঞ্চযজ্ঞ যেমন ব্রহ্মযজ্ঞ আছে, নৃযজ্ঞ আছে, ভূতযজ্ঞ আছে, এরকম পাঁচটা যজ্ঞ আছে, সেটা নিয়ে আলোচনা আরেকদিন করব। তো পঞ্চযজ্ঞের মধ্যে এই যে ব্রহ্মযজ্ঞ বা দেবযজ্ঞ, দেবতার পূজন করা হয়, দেবতাকে পূজা করি, তো সেই ক্ষেত্রেও কিন্তু ওই তিলকটা করতে হবে এবং হাতে দর্ভ অঙ্গুরীয় ধারণ করতে হবে। পৈত্রং, পৈত্রং মানে হচ্ছে পিতৃকর্ম, অর্থাৎ শ্রাদ্ধাদি কর্ম, সেখানেও কিন্তু ওই তিলক দিতে হবে এবং হাতে অঙ্গুরীয় ধারণ করতে বলেছে। হোমাদি কর্ম, বিভিন্ন হোমযজ্ঞ আমরা করি, সেখানেও তিলক ধারণ করতে বলেছে এবং হাতে অঙ্গুরীয় ধারণ করতে বলেছে। তা না হলে কী হবে, যেই কর্মগুলি নিষ্ফল হবে। এইবারে প্রশ্ন হচ্ছে যে সর্বত্র বা রোজ রোজ দর্ভ মানে তো সকলেই জানেন যে কুশ, কুশের অঙ্গুরীয় রোজ রোজ পাবো কোথায়? সবাই তো আর গ্রাম বাংলায় বাস করেন না, বহু মানুষ শহরে বাস করেন এবং এই দর্ভের অঙ্গুরীয় তাদের কাছে পাওয়াটাও মুশকিল। আমি নিজেই থাকি, আমি নিজেও জানি, এবং ওটি তো বেশি দিন টেকেও না, নষ্ট হয়ে যায়, আবার বানাতে হয়।
প্রসঙ্গত যেটা বলার সেটা হচ্ছে দর্ভ 10 প্রকারের আছে, শুধুমাত্র কুশকেই দর্ভ বলে তা নয়, 10 প্রকারের দর্ভ আছে। তার মধ্যে সোনার আছে, সোনা দর্ভ, রূপা মানে রৌপ্য, রজত সেটিও দর্ভ, তাম্র হচ্ছে দর্ভ, কুশ যেমন দর্ভ তেমনি দুর্বাও দর্ভ, বলবচ বলে একটি গাছ আছে সেটিও দর্ভ, গম গাছও হচ্ছে দর্ভ। তো একটি গাছের উপর নির্ভর করলে হবে না। আর সবথেকে ভালো হয় যদি রূপার অঙ্গুরীয় হাতে ধারণ করা থাকে, বা সোনার তো প্রচুর দাম, রূপার অঙ্গুরীয় ধারণ বা তামার অঙ্গুরীয় ধারণ করা থাকলেও সেটি দর্ভের কাজ করবে। যেভাবে আমার হাতে রয়েছে, আমার হাতে দর্ভ, আমাকে কুশ অঙ্গুরীয় সবসময় পড়তে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমার দুটি অঙ্গুর হাতেই কিন্তু রৌপ্য অঙ্গুরীয় রয়েছে, দর্ভের কাজ হয়ে যাচ্ছে। তো অঙ্গুরীয় ধারণ করতে হবে, অঙ্গুরীয় ধারণ করতে হবে। এবং এই দেখুন আমি তিলক দিয়ে রেখেছি সকালে স্নানের পরে, তো এই তিলকটি কম্পালসারি দিতেই হবে। সন্ধ্যা করতে বসেছিলাম সকালে উঠে, তো তখন আমাকে এটা দিয়ে তারপরে আমি আমার কর্মটি করেছি। তাই সকলের কাছে আমার একটাই কথা, সেটা হচ্ছে যে যে সমস্ত ব্রাহ্মণরা স্নান করছেন প্রত্যেকে উঠে স্নান করার পরে একটু তিলক দেবেন, আর এই কর্ম করার সময় বসে দর্ভ ধারণ করে করবেন, না হলে কর্মটি নিষ্ফল হয়ে যাবে। আমি শ্লোকটি আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে স্নানং সন্ধ্যা পঞ্চযজ্ঞান পৈত্রং হোমাদি কর্মজ বিনা তিলক দর্ভাং কর্মাণি নিষ্ফলং ভবেৎ। এটা পদ্মপুরাণের বচন। পরিষ্কার বলা হলো, স্নান করার পরে সন্ধ্যা এবং পঞ্চযজ্ঞ, পৈত্রকর্ম মানে শ্রাদ্ধাদি, হোমাদি কর্ম ইত্যাদি করতে গেলে বিনা তিলকে করবেন না, বা বিনা দর্ভেতে বা বিনা অঙ্গুরীয়তে করবেন না, আপনারা এগুলো ধারণ করে তারপরে করবেন। সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটি কেমন লাগছে আপনাদের কাছে আমার এই শুধুমাত্র এইটুকু চাওয়া যে একটু কমেন্টস করে জানাবেন। আমি যে আপনাদের সামনে বিভিন্ন রকমের তথ্য তুলে দিচ্ছি সেগুলি আপনাদের কতটা কাজে লাগছে বা কতটা ভালো হয়েছে জিনিসগুলো সেটা বলবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, কিছু নিয়ে ভিডিও করার থাকে, সেটিও আপনি আপনার ওখানে লিখে দেবেন যে এই বিষয়ের উপরে ভিডিও তৈরি করুন, তাহলে চেষ্টা করব সেটিও করার। আর বিভিন্ন পুরোহিত বর্গের কাছে আমার এই চ্যানেলটিকে আপনারা শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা, জয় গুরু।